Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের sequence and series chapter problem solve করছিলাম, অনুক্রম শ্রেণী, যেটা অনুক্রম এবং শ্রেণী। তো ক্লাস ইলেভেনের এটা নাইন এ, নাইন বি এবং নাইন সি তিনটে পার্টে ভাগ করা আছে। নাইন এ প্রশ্নমালা আমাদের সলভ হয়ে গেছে, প্রশ্নমালা নাইন বি আমরা সলভ করছি। প্রশ্নমালা নাইন বি এর সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে, দীর্ঘ প্রবলেম সলভ করছি। এর আগে দীর্ঘ দুটো ক্লাস হয়ে গেছে, আজকে আমরা দীর্ঘ ছয় থেকে প্রবলেম সলভ করবো। যে সমস্ত প্রবলেম আমরা সলভ করেছি ক্লাস নাইন থেকে টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন তোমরা পেয়ে যাবে এবং কিছু সামান্য বাকি আছে এবং যেগুলো আমাদের সলভ হয়ে গেছে চ্যানেলের প্লেলিস্টে ক্লাস ওয়াইজ, chapter ওয়াইজ সমস্ত কিছু সলভ করে রাখা আছে, তোমরা সেখান থেকে তার সলিউশন দেখতে পারবে যে কোনো প্রবলেম হলে। আজকে আমরা ক্লাস শুরু করছি দীর্ঘ ছয়ের থেকে। দেখো অনুক্রম শ্রেণী, অনুক্রম শ্রেণী দীর্ঘ ছয়ের থেকে কি বলছে দেখো, ছয়েরটা কোনো সমান্তর শ্রেণীর ছয়েরটা কোনো তিনটি সমান্তর শ্রেণী এন সংখ্যক পদের যোগফল S one, S two, S three, যদি তাদের প্রত্যেকটির প্রথম পদ ওয়ান এবং সাধারণ অন্তর যথাক্রমে ওয়ান টু থ্রি হয়, তাহলে প্রমাণ করো S one plus S three is equal to two S two. আচ্ছা, তাহলে এস ওয়ানের প্রথম পদ, প্রথম সমান্তর শ্রেণীর প্রথম পদ ওয়ান, তাহলে শর্ত অনুসারে এখানে S one, S two, S three হুম তিনটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের যোগফল, তিনটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের যোগফল S one, S two, S three, ঠিক আছে। অতএব S one is equal to কী হবে, এন সংখ্যক পদ S one is equal to N by two two A, প্রথম পদ ওয়ান বলা আছে তিনটেরই, two A plus N minus one, আর সাধারণ অন্তর প্রথমটার কত, প্রথমটার সাধারণ অন্তর ওয়ান, এইটা into one, N by two, এটা হয়ে যাচ্ছে দুই একে দুই প্লাস এন মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে যাচ্ছে N by two one plus N. আচ্ছা, এস টু কত হয়ে যাবে, একইভাবে N by two two A, two into one plus N minus one into D, D এর মান টু, এখানে টু টু যদি কেটে দেওয়া হয়, আচ্ছা এন বাই টু আমরা রাখছি, এইখানে two plus two N minus two, তাহলে এইটা হয়ে যাচ্ছে N by two into two N, তাহলে এন এন টু টু কেটে গেলে এন স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার এস থ্রি দেখো, N by two two A, two into one plus N minus one into D, D এর মান থ্রি, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখো N by two, এটা two plus three n minus three is equal to n by two, এটা হয়ে যাবে থ্রি এন মাইনাস ওয়ান। ঠিক আছে, এবার দেখো বাম পক্ষে আমরা যাব, প্রমাণ করতে বলেছে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ S one plus S three, L H S left hand side, S one plus S three is equal to S one হচ্ছে n by two one plus n, R S three হয়ে যাচ্ছে n by two three n minus one is equal to n by two one plus n plus three n minus one, এইটা এটা কেটে গেল, is equal to n by two into এটা ফোর এন হয়ে যাচ্ছে, এইটা এটা কেটে গেলে এটা টু হচ্ছে টু এন স্কোয়ার, তাই তো? টু এন স্কোয়ার এটা ছিল এটা ছিল আর আর এইচ এস দেখো, অতএব R H S right hand side is equal to right R H S কি আছে two S two, two S two মানে টু এস টু মানে টু এন স্কোয়ার। দেখো L H S R H S equal হয়ে যাচ্ছে, প্রসেসটা দেখে নাও। অতএব লিখে দেবে L H S is equal to R H S P R O V E D proved. ঠিক আছে, L H S is equal to R H S proved. দেখে নাও প্রসেসটা। নেক্সট আমরা যাবো, এটা ছয়ের প্রবলেম সলভ হলো, এবার আমরা সাতের প্রবলেম সলভ করব। আচ্ছা, নেক্সট নাম্বার সেভেন, সেভেন বলছে কোনো সমান্তর শ্রেণী n two n three n সংখ্যক পদের যোগফল S one S two S three. কোনো সমান্তর শ্রেণীর কোনো সমান্তর শ্রেণীর n two n three n সংখ্যক পদের যোগফল যথাক্রমে S one S two S three. ঠিক আছে, এবার দেখো ধরি আমরা প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরছি, এটা তো একটাই সমান্তর শ্রেণী। ধরি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি, প্রথম পদে সাধারণ অন্তর ডি। অতএব অতএব S one S two S three, তাহলে এস ওয়ান কী হবে দেখো, অতএব S one is equal to N by two, N by two two A, two A plus N minus one into D. S two কী হবে, এটা হয়ে যাবে two N by two, two A plus N minus one into D. S three is equal to এটা থ্রি এন সংখ্যক পদ, three N by two, two A plus N minus one into D. হুম, এটা S one S two S three হচ্ছে। তাহলে এবার বাম পক্ষ দেখো, বাম পক্ষ এস থ্রি আছে। এবার দেখো আমরা এখানে কি করছি যে এস টু মাইনাস এস ওয়ানটা বের করছি। অতএব S two minus S one কত, এস টু হচ্ছে এইটা, এই যে two N by two into two A plus N minus one into D minus এটা হয়ে যাবে এন বাই টু, এটা two A plus N minus one into D is equal to, আমরা যদি দুটো থেকে এন বাই টু কমন নিই, এখানে কি হয়ে যাচ্ছে দেখো, এটা এন বাই টু এর সঙ্গে টু আছে, তো এটা ফোর এ হয়ে যাবে, four A plus two N minus one into D minus two A minus N minus one into D, এইটা হয়ে যাচ্ছে। এইখানে যে টু এনটা, এই টুটা, এই যে টুটা, এই টুটা এর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে, ভেতরের মানটা পুরো মানটার সঙ্গে গুণ হয়ে যাচ্ছে। এবার কি থাকছে এন বাই টু, তাহলে এখানে থেকে যাচ্ছে four A minus two A two A plus, এটা টু থেকে এক ওয়ান বিয়োগ হলে N minus one into D হয়ে যাচ্ছে, ঠিক আছে, S two minus S one. আচ্ছা, N by two two A plus এখানে S two minus S one. আচ্ছা প্রথম, আচ্ছা এইখানে একটা গন্ডগোল হয়েছে দেখো, এস ওয়ান ছিল এন সংখ্যক পদ, এস টু ছিল টু এন সংখ্যক পদ, এস টু ছিল টু এন সংখ্যক পদ, তাই এখানে টু হবে, আর এস থ্রি ছিল থ্রি এন সংখ্যক পদ। হ্যাঁ, এইখানটা টু এন হবে, এইখানটা থ্রি এন হবে, এইখানটা এইখানটা হয়ে যেত টু এন, একটু কারেকশন করতে হবে, এখানটা হয়ে যেত টু এন, আর তাহলে এইখানটা কি হবে, টু দিয়ে গুণ হয়ে গেলে এইখানটা টু হবে আর টু হবে। হুম, এবার সিম্পলিফাইটা কি হচ্ছে, এখানটা একটু ক্যালকুলেশনটা করতে হবে তাহলে। হ্যাঁ আচ্ছা, এখানে দেখো ডি কমন হয়ে যাচ্ছে, N by two four A minus এটার এখানে টু আছে, টু দিয়ে গুণ করা হয়েছে, টু ইন্টু টু এন, তাহলে আমরা যদি ডি কমন নেই এখানে আসছে four N minus two minus N plus one, এটা চলে আসছে is equal to N by two, এখানে আসছে টু এ প্লাস ডি, এইটা হয়ে যাচ্ছে four N minus N three N minus one, এইটা হয়ে যাচ্ছে N by two এই মানটা আমরা পাচ্ছি। হ্যাঁ, তাহলে অতএব এবার বাম পক্ষ দেখো, এবার বাম পক্ষ ডান পক্ষ যাব। বাম পক্ষে কি আছে? বাম পক্ষ আছে শুধুমাত্র এস থ্রি, বাম পক্ষে আছে এস থ্রি, তাই তো? অতএব S three is equal to, অতএব এল বাম পক্ষ, বাম পক্ষই লিখছি, বাম পক্ষ is equal to S three is equal to three n by two, এখানে হচ্ছে two a plus three n minus one into d, আর ডান পক্ষ দেখো is equal to three into three into S one minus S two, S two minus S one is equal to three into n by two two a plus এটা three n minus one into d, এটা হয়ে যাচ্ছে থ্রি এন বাই টু, এখানে হচ্ছে two a plus three n by two two a plus এটা three n minus one into d। এই যে এখানে তো এইটা এস টু মাইনাস এস ওয়ানের ভ্যালুটা আছে, শুধুমাত্র তিন দিয়ে গুণ করে দেবো, এটা গুণ করলে এই মানটাই আসছে। তাহলে দেখো এই যে রেজাল্টটা, বাম পক্ষের রেজাল্টটা আর ডান পক্ষের রেজাল্টটা সেম আসছে। অতএব তাহলে লিখে দেবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটা সাতেরটা হয়ে গেল। এবার আটেরটা দেখো, দীর্ঘ প্রবলেম সলভ হচ্ছে, এবার আটের প্রবলেম সলভ করবো আমরা। আটের আটের কি বলেছে? দুটি সমান্তর শ্রেণী এন সংখ্যক পদের যোগফলের অনুপাত দেওয়া আছে। দুটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের যোগফলের অনুপাত, দুটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের যোগফলের অনুপাতটা দেওয়া আছে। যোগফলের অনুপাত four n minus thirteen is to three n plus ten, four n minus thirteen is to three n plus ten. তাহলে দুটি সমান্তর শ্রেণী এন সংখ্যক পদের যোগফলের অনুপাত, দুটি শ্রেণী যেহেতু এখানে তাহলে এখানে যেহেতু অনুপাতটা দেওয়া আছে, অর্থাৎ অনুপাতের মান কত হচ্ছে দেখো, এখানে আমরা প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি যদি ধরি, প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি, ঠিক আছে, তাহলে প্রথম পদ এ ও সাধারণ অন্তর ডি হলে তাহলে এটা হয়ে যাবে N by two, N by two two A plus N minus one into D by N by two two A plus N minus one into D, তাই তো এইটা আসছে। যদি এখানে অনুপা আনুপাতিক হিসেবে প্রকাশে এন সংখ্যক পদের যোগফলের অনুপাত দেওয়া আছে, আনুপাতিক হিসেবে আমরা প্রকাশ করব। এবার এন সংখ্যক পদের যোগফলের অনুপাত, এন সংখ্যক পদের যোগফলের অনুপাত আমরা এই শর্ত থেকে পাচ্ছি যে দুটো যদি আমরা আলাদা আলাদা করে ধরে নিই, এখানে আলাদা আলাদা ধরতে হবে, ঠিক আছে, একই রকম ধরলে হবে না। এটা প্রথমটা, প্রথম ক্ষেত্রে প্রথমের এটা এ ওয়ান আর ডি ওয়ান, হ্যাঁ, আর দ্বিতীয়র ক্ষেত্রে মানে দ্বিতীয় প্রগতির দ্বিতীয় প্রথম পদ এ টু ধরছি ও সাধারণ অন্তর ডি টু ধরছি। তাহলে দেখো এন সংখ্যক পদের যোগফলের অনুপাত, তাহলে এইটা হয়ে যাচ্ছে এন বাই টু, এটা two A one plus N minus one into D one, হ্যাঁ, আর এটা N by two two A two plus N minus one into D two, এইটা হয়ে যাচ্ছে four N minus thirteen by three N plus ten. আচ্ছা, এটা তো হচ্ছে। তাহলে এবার কি চেয়েছে দেখো, এখানে যদি আমরা এটা ক্যান্সেল করি, ঠিক আছে, ক্যান্সেল করে দিলে এটা পাচ্ছি, অতএব two A one plus N minus one D one R two A two plus N minus one D two is equal to four N minus thirteen three N plus ten. এটা সেপারেট দুটো শ্রেণী, তাদের ভিন্ন ভিন্ন প্রথম পদ, ভিন্ন ভিন্ন সাধারণ অন্তর। এবার দেখো বলেছে, এবার এখানে কি বলেছে, বলে দিয়েছে তাদের নবম পদ দুটির অনুপাত। নবম পদ মানে এখানে আমাদের প্রথম ক্ষেত্রে নবম পদ হলে এটা এ ওয়ান প্লাস নবম পদ নাইন মাইনাস ওয়ান, তার মানে এইট ডি ওয়ান হতে হবে। সেরকম ভেবে আমরা সেরকম ভেবে এন এর একটা মান নিতে হবে। তাহলে দুই দিয়ে ভাগ হবে, এইটা নাইন মাইনাস ওয়ান তার মানে এইট, তার মানে এর দ্বিগুণ যেহেতু দুই দিয়ে ভাগ হবে, এই যে দুই কমন আছে, তবে তো আমরা নর্মালি তম পদ নয় নাইনতম পদ কি পাচ্ছি, A one plus nine minus one D one, এখানে টুটা থাকবে না, তাহলে টু কমন নিতে হবে। তার মানে এখানে যেহেতু টু এক্সট্রা, তাহলে এর সঙ্গেও টু এক্সট্রা থাকবে, বাড়তি টু ইন্টু আকারে থাকবে, তার মানে আটের দ্বিগুণ ষোলো থাকবে। তাহলে ষোলো কখন নেবো আমরা, যদি নাইনের মান সতেরো বসাই, নাইনের মান সতেরো বসালে সতেরো মাইনাস এক ষোলো পাবো। অতএব উভয় পক্ষে উভয় পক্ষে n is equal to seventeen বসিয়ে পাই, n is equal to seventeen বসালে কি হবে দেখো, তাহলে এটা হয়ে যাচ্ছে টু এ ওয়ান, তাহলে plus n is equal to seventeen বসালে এইট ডি ওয়ান হয়ে যাচ্ছে, তাই তো? না এইটিন নয় সিক্সটিন, সতেরো মাইনাস এক ষোলো হয়ে যাচ্ছে, তাই তো? Sixteen D one, sixteen D one by two A two plus এটা sixteen D two is equal to, যাচ্ছে এন is equal to সতেরো বসালে চার সতেরো আটষট্টি, আটষট্টি মাইনাস তেরো, চার সতেরো আটষট্টি, আটষট্টি মাইনাস তেরো পঞ্চান্ন হয়ে যাচ্ছে। আচ্ছা তিন সতেরো একান্ন, একান্ন আর দশে একান্ন দশে একষট্টি হয়ে যাচ্ছে। এখান থেকে টু কমন নিয়ে কেটে দিলে এইটা হয়ে যাবে A one plus eight D one, এখানে হয়ে যাচ্ছে A two plus eight D two হয়ে যাচ্ছে is equal to, এটা হয়ে যাচ্ছে fifty five by sixty one হয়ে যাচ্ছে। অতএব এখানে কি হয়ে যাচ্ছে এ ওয়ান প্লাস এটা nine minus one D one, আর এখানে হয়ে যাচ্ছে এ টু প্লাস এটা হয়ে যাচ্ছে nine minus one D two হয়ে যাচ্ছে is equal to fifty five by sixty one হয়ে যাচ্ছে। এটা দেখো নবম পদের অনুপাত, এটা হচ্ছে নবম পদ বের করার ফর্মুলা, এ এ ওয়ান প্রথম পদ যদি এ হয়, এ ওয়ান হয়, A one plus nine minus one D one নবম পদ বের করার ফর্মুলা। এটাও দেখো A one A two plus nine minus one D two নবম পদ বের করার ফর্মুলা, ঠিক আছে। এবার নবম পদের আনুপাতিক মান কত আসছে, এখানে পঞ্চান্ন is to sixty one আসছে, fifty five is to sixty one, ঠিক আছে। তাহলে এখানে কি চেয়েছে, এখানে বলেছে নবম পদ দুটির অনুপাত, অতএব দুটি সমান্তর শ্রেণী নবম পদ দুটির অনুপাত, অতএব নবম পদ দুটির অনুপাত, নবম পদ দুটির অনুপাত fifty five is to sixty one. দেখো নবম পদ দুটির অনুপাত fifty five is to sixty one, ঠিক আছে। আটের হয়ে গেল। নেক্সট দেখো নয়েরটা, দুটি সমান্তর শ্রেণীর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি অনুপাত, একই রকম অঙ্ক। দুটি সমান্তর শ্রেণীর এটা কতটা, আটেরটা হয়ে গেছে, নয়েরটা।
দুটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের সমষ্টির অনুপাত দেওয়া আছে। দুটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের সমষ্টির অনুপাত, দুটি সমান্তর শ্রেণীর এন সংখ্যক পদের সমষ্টির অনুপাত three n plus five is to five n minus nine, three n plus five is to five n minus nine. আমরা ধরছি প্রথম শ্রেণীর, ধরি একই রকমভাবে প্রথম শ্রেণীর প্রথম পদ সমান এ ওয়ান এবং সাধারণ অন্তর সমান ডি ওয়ান এবং দ্বিতীয় শ্রেণীর প্রথম পদ সমান এ টু এবং সাধারণ অন্তর সমান ডি টু। ঠিক আছে, অতএব কি হবে eight by two two a plus n minus one into d one by n by two two a plus two a one আর এটা two a two, n minus one into d two is equal to three n plus five by five n minus nine. এটা এটা অবভিয়াসলি কেটে যাবে। আর এখানে চতুর্থ পদের অনুপাত চেয়েছে, তাই তো? তাহলে অতএব এটা হয়ে যাচ্ছে two a one plus n minus one d one, এটা two a two plus n minus one d two is equal to three n plus five five n minus nine. আচ্ছা, চতুর্থ পদের অনুপাত পেলে পেতে হলে চতুর্থ পদ, চতুর্থ পদ মানে এটা হবে a one plus four minus one. চতুর্থ পদ পেতে হলে চতুর্থ পদ মানে কি? চতুর্থ পদ হচ্ছে a plus a one plus four minus one into d, তাই তো? Four minus one into d, four minus one into d মানে a one plus three d. তাহলে এই জায়গাটা থ্রি ডি হতে হবে আমাদের। তাহলে কত বসালে থ্রি হবে? এখানে টু কমন যাবে, যেহেতু এটা থেকেও নিশ্চয়ই টু কমন যাবে, তাহলে থ্রি হলে তার দ্বিগুণ সিক্স হতে হবে, সিক্স হতে হবে। এবার সিক্স হতে হলে এখানে তার এক বিয়োগ, তার মানে সেভেন, এন এর মান সেভেন নিলে সেভেন মাইনাস ওয়ান সিক্স পাচ্ছি আমরা। উভয় পক্ষে উভয় পক্ষে n is equal to seven বসালে পাই কি পাচ্ছি আমরা? তাহলে two a one plus seven minus one six d one by Two A two two A two এটা six D two is equal to সাত, তিন সাতে একুশ আর পাঁচে ছাব্বিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস নয়, এটাও তো ছাব্বিশ হয়ে যাচ্ছে। তিন সাতে একুশ আর পাঁচে ছাব্বিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস নয়, এটাও তো ছাব্বিশ আসছে। কি বলেছে? বলেছে ও নবম পদটির অনুপাত নির্ণয় করো। এখানে বলেছে তাদের চতুর্থ পদ দুটি পরস্পর সমান দেখাতে বলছে, পরস্পর সমান, তাহলে এইটা আসছে অতএব A one plus three D আর এটা A two plus three D is equal to one by one, অতএব এ ওয়ান প্লাস এটা আমরা four minus one D one, এটা ডি ওয়ান এটা D two is equal to A two plus four minus one D two হয়ে যাচ্ছে। অতএব হয়ে যাচ্ছে, অতএব প্রগতি দুটির চতুর্থ পদ দুটি পরস্পর সমান, অতএব সমান্তর প্রগতি দুটির চতুর্থ পদ দুটি পরস্পর সমান। ঠিক আছে, সমান্তর প্রগতি দুটির চতুর্থ পদ দুটি পরস্পর সমান। দেখো নয় পর্যন্ত সলভ হলো, নয় পর্যন্ত সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরবর্তী ক্লাসে আমরা দীর্ঘ প্রবলেম সলভ করছি। পরবর্তী ক্লাসে দীর্ঘ দীর্ঘ দশ থেকে সলভ করা শুরু করব। ঠিক আছে, প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। যে সমস্ত ক্লাস আমরা করছি সেগুলো সমস্তই আমাদের চ্যানেলের প্লেলিস্টে আছে, ক্লাস ওয়াইজ chapter wise সমস্ত কিছু রাখা আছে। তোমাদের যে কোনো প্রবলেম হলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সলিউশন দেখতে পারবে। প্রত্যেকদিন নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ভিডিও ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই প্রত্যেকটা ক্লাস লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। খুব দ্রুত আমরা অনুক্রম শ্রেণী অর্থাৎ সিকোয়েন্স ও সিরিজের নাইন বি কমপ্লিট করবো এবং নাইন সি সলভ করা শুরু করব। ঠিক আছে, আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সলভ করা শুরু করব দশের দাগ থেকে। Okay, thank you very much everyone.